কলকাতায় আসছে সূর্যবংশী। প্রথম ম্যাচে বুধবার ইডেনে আসছেন কেকেআরের একাধিক ক্রিকেটারও। শীতের শুরুতেই কলকাতা জমজমাট টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার অন্যতম সেরা আকর্ষণ বৈভব সূর্যবংশী। বিহারের কিশোর ব্যাটার কলকাতায় থাকবে বেশ কয়েকদিন। স্বভাবতই বাংলার ক্রিকেট প্রেমীরা গ্যালারিতে বসে সূর্যবংশীর আগ্রাসী ব্যাটিং দেখার সুযোগ পাবেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফির এলিট গ্রুপ বি এর ম্যাচগুলোর আয়োজক সিএবি। কিছু ম্যাচ হবে ইডেন গার্ডেন্সে, কয়েকটি সল্টলেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে। প্রতিযোগিতার গ্রুপ বিতে রয়েছে বিহার। দলের সঙ্গে আসবে সূর্যবংশীও। কলকাতার মাঠে তার খেলাও একরকম নিশ্চিত, কারণ চোদ্দ বছরের সূর্যবংশী বিহারের সহ অধিনায়ক। সূর্যবংশীর আগ্রাসী ব্যাটিং ইতিমধ্যেই নজর কেড়েছে ক্রিকেট বিশ্বের। যে কোনো ম্যাচেই সূর্যবংশীকে ঘিরে আলাদা আগ্রহ থাকে ক্রিকেটার প্রেমীদের। বাংলার ক্রিকেট প্রেমীরা এবার গ্যালারিতে বসে সূর্যবংশীর ব্যাট হাতে তাণ্ডব দেখার সুযোগ পাবেন। প্রতিযোগিতায় বিহারের পরের ম্যাচ আঠাশে নভেম্বর ইডেনে মধ্যপ্রদেশের বিরুদ্ধে সকাল এগারোটা থেকে, তারপর তিরিশে নভেম্বর জম্মু কাশ্মীরের বিরুদ্ধে ম্যাচ ইডেনে বিকাল সাড়ে চারটে থেকে।